সবাই মানে সংসার থাকলে একসঙ্গে সবাই থাকলে থাকে।
পাঁচটা বাসন থাকলে ঠোকাঠুকি হবে, এটা তো
সবই রান্না আর
কি রান্না?
রান্নাবাটি খেলাটা একটা খেলা আমাদের।
বিদিতাদির হাতের প্রিয় রান্না যদি জিজ্ঞাসা করি?
চলে গেছেন, তিনি কিছুতেই আলোর সামনে থাকতে চান না, চিরকাল আলোর পেছনে থেকেছেন বলে। কিন্তু তিনিও রান্না করতে ভালোবাসেন এবং ওর মুড যদি খারাপ থাকে মুড ভালো করার জন্য রান্না করেন।
ভালো খাবার খেতে পেরে।
ভালো ভালো খাবো, ভালো পেটটা ভালো করে ভর্তি থাকলে, ভালো করে রান্না করলে এবং সবাই মিলে সেটা মিলে আড্ডা দিয়ে খেলে, আড্ডা দিতে দিতে খেলে।
হুম, সবাই মিলে আনন্দ করে থাকলে খুব আনন্দ হয়।
ক্যান্ডিডই মানে ক্যান্ডিড তোমরা কথা বলো, মানে এটা
ছবিটা দারুণ লেগেছে, ভীষণ ভালো কাস্টিং, সবাই এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছে। আমার খুব ভালো লাগছে যে আমার সব প্রিয় মানুষ এবং প্রিয় অভিনেতাদের সঙ্গে ইদা কাজ করেছে। ইদা কেমন করেছে সেটা আমি বলতে পারবো না, আহ সেটা দর্শক দেখে বিচার করবেন, বাকি যারা দেখেছেন তারা বলবেন।
Hardest critic.
তবে একটা খুব ভালো ছবি, প্রচন্ড থরলি এনজয় করেছি। সবাই এই ছবি দেখবে হল ভরিয়ে, এটা এটা মনে হলো।
দেখা উচিত, দেখা উচিত ছবিটা।
আচ্ছা, অনেকের চোখে জল এসেছে।
হ্যাঁ, এই যে এই যে তার প্রমাণ, এটা তার প্রমাণ।
ঠাম্মা দিদা কি বলবেন?
হ্যাঁ,
আমি আমি চোখ মুছেছি এটা দিয়ে বার করে।
না, আমি চোখ মুছিনি, আমার ভীষণ রিফ্রেশিং লেগেছে। এরকম একটা অন্যরকম ছবি। আর সব মানে প্রত্যেক
আর আমরা সবাই, আমাদের পরিবারের সবাই ভীষণ রান্না খেতে মানে খাওয়া খুব ফুডি আমাদের একটা।
খাওয়াটা একটা আমাদের ব্যাপার আর কি। মানে আমরা যখন একত্র হলে ছবি নিয়ে আলোচনা করি, সিনেমা নিয়ে আলোচনা করি, তার চেয়ে বেশি আমরা খাওয়া নিয়ে আলোচনা করি। কাজেই আমাদের
এখন দুটোরই মিক্সচার পেয়ে গেলেন, ছবি রান্না দুটো। আচ্ছা আচ্ছা, একটা বিষয় যেটা বলা হয় যে হাই হাই বাজেট নয়, তবে কন্টেন্ট থাকলে দর্শক এমনি ড্রাইভ, সেটা
অবশ্যই তাই, দর্শক কন্টেন্ট কন্টেন্ট এবং তার সঙ্গে সেটাকে এক্সিকিউট করা, সেটা ভীষণ ভালোভাবে এই ছবিটা হয়েছে।
এবং আমার মনে হয় আবেগটা ধরে রাখতে পেরেছে, যেটা এই ছবিতে আমি ট্রেলার দেখেও তাই না, মানে যেটা এখন
একদমই তাই, একদমই তাই,
ওটাই ওটাই
অনেক ছবিতে
একদমই।
দীপালিদি বলতে চাইছেন যে রুমাল ভিজে গেছে, আবেগটা রয়েছে, ওটা ছবিটা জুড়ে সেটা রয়েছে।
এবং হ্যাঁ, এবং সেটাকে রান্নার সঙ্গে কি করে মিশিয়ে দিয়ে, মানে প্রত্যেকটা সোহিনীর চরিত্রটা বিশেষ করে যেভাবে এক্সপ্লেন করছে, সেটা আমার ভীষণ আহ মানে ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ।
ইদা আজকে কিছু বলুন, সকলকে নিয়ে পরিবারের নিজের ছবি দেখানো, যদি এর আগে সেই অভিজ্ঞতা আছে, এখন বড় আরো আরো একটু বোঝা, কি বলবে ইদা? কেমন?
এই তো মা যেটা বললেন যে দর্শকেরাই বলে দেবে কেমন করেছি আমি, মা বলবে না। She is my hardest critic. I hope আড়ালে গিয়ে আমাকে বলবে কেমন করেছি আমি অ্যাকচুয়ালি।
ইদার নিজেকে দেখে কেমন লাগলো? স্যাটিসফাইড? মানে এটাও তো হতে হয় একজন শিল্পীকে।
মানে হ্যাঁ, ওই there is always there is always there is always room for improvement.
either either
চলে এসো, চলে এসো।
তাহলে প্রেমটা, হ্যাঁ
থাকতেই হবে না সব কিছুতে।
চলো বিদীপ্তা দিয়ে দেখি, ওদিকে যাও।
কি বিদীপ্তা না বিদীপ্তা
হ্যাঁ
একটু ঘুমটা বাড়া বাবা।
হ্যাঁ এই তো এবার প্রেম কমপ্লিট।
ইদাকে ইদাকে বিদীপ্তর মতো দেখতে লাগছে।
হ্যাঁ, ভালো তো তাহলে, that's a insane compliment.
হ্যাঁ মির্জাদা কি বলছিলে? পরিচালক হিসেবে বলবেন আজকে বাবা হিসেবে বলবেন, কোনটা কি শুনি?
কিচ্ছু বলার নেই বল।
এটা একটা
আগে একটা নর্মাল মানে হিউম্যান বিং হিসেবে বলবো যে খুব ভালো লেগেছে ছবিটা, রিফাইনমেন্ট আছে, good taste in cinema and and in মানে ফুড। আর ইদা চেষ্টা করেছে, ভালোই করেছে।
চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা, এই যে রান্না বাটি, আমাদের থালা বাসন পাশাপাশি খোটাখুটি লাগলে একটু ঝামেলা হয়, এই বিষয়টা নিয়ে কি তোমরা সবাই? হ্যাঁ,
সে তো সবাই মানে সংসার থাকলে একসঙ্গে সবাই থাকলে
পাঁচটা বাসন থাকলে ঠোকাঠুকি হবে, এটা তো
সবই এই
বলছি রান্না আর বাকি
কে রান্না?
হ্যাঁ,
রান্না
আসলে রান্নাটা একটা থেরাপি, এটা আমার মনে হয়। আসলে আমার শ্বশুর মশাই হরিশচন্দ্র দাশগুপ্ত বলতেন যে যে ভালো রান্না করতে পারে সে ভালো ডকুমেন্টারি ফিল্ম বানাতে পারে, আর যে ভালো ডকুমেন্টারি ফিল্ম বানাতে পারে সে ভালো রান্না করতে পারে। এইভাবে আমাদের রান্নার ধারাটা সবাই আমরা রান্না করি, আমাদের বাড়ির ছেলেরা রান্না করে, আমরা সবাই রান্না করি। রান্না রান্না বাটি খেলাটা একটা খেলা আমাদের।
বিদীপ্তাদির হাতের প্রিয় রান্না যদি জিজ্ঞাসা করি?
আমার আমার শাশুড়ি, আমি খুব একটা রান্না করতে ভালোবাসি না, কিন্তু আমার শাশুড়ির থেকে কিছু কিছু রেসিপি আছে, একটা মাংসের ঝোল আর একটা পিস প্যাস।
তার মধ্যে বিশ্বাস।
একদম যখন ইদা এরকম করে খাচ্ছিল তাই ভাবছিলাম যে একটু
হ্যাঁ,
লকডাউনে
আমার আমার ছোট
শরীর খারাপ হলে, একটু অসুস্থ
লকডাউনে বানাতে তুমি
আমার ছোট
হলেই এটা আমার শাশুড়ির রেসিপি পিস প্যাস বানিয়ে খাওয়াতাম। মার থেকে শুক্তো রান্না শিখেছি, তো এইরকম আর
একদম ছোট থেকে খাচ্ছি, মানে ছোটবেলায় আমার আমার ভাইয়ের আমার যখন জ্বর হতো, কিছু ভালো লাগতো না খেতে, তো মা ফিশ ফ্রাই বানাতো।
আচ্ছা, বিরসাদার বাড়িতে মেজরিটি চাপে তুমি কি একটু শান্ত হয়ে গেছো অনেকটা?
এত মহিলা চতুর্দিকে।
আমি শান্তই, আমি সবসময় শান্ত।
আর আরেকজন শান্ত ভদ্রলোক আছেন বাড়িতে, তিনি দূরে চলে গেছেন, তিনি কিছুতেই আলোর সামনে থাকতে চান না, চিরকাল আলোর পেছনে থেকেছেন বলে। কিন্তু তিনিও রান্না করতে ভালোবাসেন এবং ওর মুড যদি খারাপ থাকে মুড ভালো করার জন্য রান্না করে।
এবং হ্যাঁ, এবং একটা
খেতে পাচ্ছি
Thank you.
Line দিয়ে শেষ করবো, সংসার সুখের হয় ফিল ইন the blanks, সবার কাছ থেকে জানতে চাই।
সংসার সুখের হয়
ভালো ভালো খাবার খেতে পেলে।
দুজনে ভালো ভালো খাবো, ভালো পেটটা ভালো করে ভর্তি থাকলে, ভালো করে রান্না করলে এবং সবাই মিলে সেটা মিলে
হুম, সবাই মিলে আনন্দ করে থাকলে।
খেলে খুব আনন্দ হয়, এই হচ্ছে।
আড্ডা দিয়ে খেলে, আড্ডা দিতে দিতে খেলে।
তোমার কি তোমার টার্মসটা শুনি,
তো আড্ডা দিয়ে খেলে।
আর তোমারটা?
শুধু ইদার বোনেরা একটা কথা বলেছে, দুই বোন এসে তারা বলেছে আমরা রিয়েল লাইফ রোহানকে দেখতে চাই।
Thank you for that.
করেছিল, আমি অ্যাসিস্টও করেছিলাম সেটাতে। বড় হওয়ার পর এটা প্রথম আহ, কাজ করলো, তো আমি একটু ইমোশনালি হয়ে গেছি দেখতে গিয়ে, এত ভালো কাজ করেছে। এক্সট্রিমলি প্রাউড অফ হার। আমি জানি খুব কষ্ট করে পড়াশোনা সামলে সব করে কাজটা করেছে এবং what a fantastic film, মানে congratulations to the entire cast and crew. It looks beautiful. প্রত্যেকে এত ভালো কাজ করেছেন, এত সুন্দর একটা গল্প, মানে অ্যাবসলিউটলি হার্ট ওয়ার্মিং একটা এক্সপিরিয়েন্স। মানে অডিয়েন্স মেম্বারদেরকেও আমি বলবো, আপনারা প্লিজ আসুন হলে, ছবিটা দেখুন, আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে।
কেমন লাগলো?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। আহ, এই ছবিতে চলা উচিত, কিন্তু একটু বোধহয় বেশি রিফাইন, মানে আম জনতার জন্য, জানি না, কিন্তু খুব আমার খুব ভালো লেগেছে।
বিদীপ্তা কই?